কি ব্যাপার শাহিন ভাই?
ভাই 2025 সালের একদম লেটেস্ট আপডেট কনভেকশন ওভেনগুলো নিয়ে আসছি আজকে,
একেবারে লেটেস্ট মডেলের কিন্তু কনভেনশন ওভেন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, মাল্টিফাংশন।
মাল্টিফাংশন, যেটার মধ্যে আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার দাবার আছে, রান্না গরম থেকে শুরু করে আপনি সব কাজ করতে পারবেন, এক ওভেনে সব করতে পারবেন।
মানে কি কি করা যাবে? এক ওভেনে সব কাজ হবে,
প্লাস লেটেস্ট আপডেট হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজির কিন্তু দর্শক চমৎকার এই কিন্তু ওভেন কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। কি কি ফাংশন আছে একটু বুঝিয়ে দিবেন।
ভাই আমাদের এখানে টোটালি আমরা তিনটা সাইজ লাগাইছি, যেমন এটা হচ্ছে ডাবল গ্লাসের 32 লিটার ক্যাপাসিটি, যেমন এই যে এইটা ভাইয়া, এটা হচ্ছে 32 লিটার ডাবল গ্লাস।
ওকে, হুম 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 ওকে,
হ্যাঁ, এই ওভেনটা কনভেকশন যে কোনো ধরনের কাজ করবেন, এটা রেগুলার প্রাইস আছে ভাই 9800 টাকা।
হুম
আজকে ধামাকা অফারে আমরা 4 রাত পর্যন্ত যারা নেবে তাদের জন্য মাত্র 7800 টাকা।
ওকে,
ঠিক আছে, এরপরে আসেন, এটা হচ্ছে 45 লিটার, যেটা হচ্ছে এই যে 45 litre air fryer electric convection multifunction oven জার্মানির, যেটার মধ্যে আপনি বাদাম পপকর্ন ভাজা থেকে শুরু করে যা আছে মাছ মাংস সবই ফ্রাই করতে পারবেন তেল ছাড়া।
হুম ওকে,
ঠিক আছে, এছাড়া এটার মধ্যে একটা ডাস্ট ট্রেও পেয়ে যাবেন।
হুম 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 ওকে
এটা রেগুলার প্রাইস আছে ভাই 11,800, আজকে ধামাকা অফার 4 রাত পর্যন্ত যারা নেবে তাদের জন্য মাত্র 9800, 9800।
ওকে, 9800।
এরপরে আসেন 2025-এর আপডেট, যেটা ইনভার্টার, এটাও কিন্তু ডাবল গ্লাস ভাইয়া। এগুলো যেভাবে ইচ্ছা আপনি মারেন, এগুলো ভাঙা ফাটার ভয় নাই ভাই।
ও ও হুম হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা হচ্ছে ইনভার্টার ওভেন, যেটা বিদ্যুৎ খরচটা কম হবে এবং সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোলার ভাই।
ওকে।
এটা এখানে ডিজিট উঠবে, আপনি ডিজিটাল টাচ কন্ট্রোলের কাজ করতে পারবেন। 55 লিটার ক্যাপাসিটি।